যাক, পুজো পুজো হয়ে গেল, ঘুরে তাকিয়ে প্রসাদটা দিতে যাব, তখন দেখুনি হওয়া নেই।
এই হলো সেই ভয়ঙ্কর জাগ্রত মহান ঋষির পদপদীকৃতি, যা এখনও সংরক্ষিত রয়েছে। কথিত আছে, একবার কৈলাস পর্বতে ভোলা মহেশ্বর মা কালীকে প্রশ্ন করেছিলেন,
পুজো করে যখন ওইটা গার্ডারটা ওপেন করেছি, ওপেন করে যখন ওইটা খুললাম, তখন দেখলাম একটা সন্দেশ ওর ভেতরে ঢোকানো, ওপরে ছাই।
এ হলো বিশ্বের এমন এক ব্যতিক্রমী কালী, যার এক হাতে কৃষ্ণের বাঁশি আর এক হাতে কেওড়াতলা মহাশ্মশানের পুণ্যভূমিতে পঞ্চমুণ্ডির আসনে বসে কৃষ্ণকালী মায়ের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। প্রায় প্রতিদিন রাতেই দেখা যায় মহাকালের মুখে দুটি জ্বলন্ত সিগারেট। স্থানীয়রা বলেন, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের দুর্লভ মুহূর্তে কেওড়াতলার গুপ্ত সাধন ক্ষেত্রে চলছে তন্ত্র সাধনা। অপঘাতে মারা যাওয়া চণ্ডালের মাথা, গোখরো সাপের কাটা মুন্ড আর
Bongodut Dock tv.
নমস্কার, আমি শুভজিৎ। এই মুহূর্তে আমি হেঁটে চলেছি কেওড়াতলা মহাশ্মশান পার্শ্ববর্তী রাস্তা ধরে। আজ আমার গন্তব্য প্রায় দেড়শো বছরের অধিক প্রাচীন কৃষ্ণকালী মায়ের মন্দির। ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি এই মন্দিরের পারিপার্শ্বিক পরিবেশ ও তার প্রাচীন ইতিহাস। এই হলো দক্ষিণ কলকাতার কালীঘাট মন্দিরের অনতি দূরে আদি গঙ্গার ঠিক বাম তীর বরাবর অবস্থিত বঙ্গের গুরুত্বপূর্ণ জাগ্রত প্রেতভূমি কেওড়াতলা মহাশ্মশান। আজ থেকে প্রায় একশো ষাট বছর আগে পর্যন্ত এখানে কোনো নির্দিষ্ট শ্মশানভূমি ছিল না। সেকালে জঙ্গলাকীর্ণ গঙ্গার তীর বরাবর যার যেখানে খুশি শবদাহ করতেন। এমনকি শোনা যায় এখানকার এই গঙ্গার তীরে বহু সতীদাহের মতো নির্মম ঘটনাও সম্পন্ন হয়েছিল। ফলস্বরূপ শবদাহের সময় কালো ধোঁয়াতে ভরে যেত কালীঘাট মায়ের মন্দির ও তৎসংলগ্ন অঞ্চল। আর ছিল ভয়ঙ্কর শিয়াল কুকুরের উপদ্রব। অধিকাংশ ক্ষেত্রে যেসব ছোট বাচ্চাদের মৃতদেহ গঙ্গার তীরবর্তী নরম মাটিতে সমাধিস্থ করা হতো, রাতের গভীরে ক্ষুধার্ত শিয়াল কুকুরের দল সেই দেহগুলিকে মাটি খুঁড়ে বের করে এনে ভক্ষণ করত। আর সকাল হলেই দেখা যেত গঙ্গার তীরে ইতস্তত পড়ে থাকা কচি কচি শিশুদের ছিন্ন ভিন্ন দেহাংশ।
এমন বেহাল অবস্থায় যত্রতত্র শবদাহ বন্ধ করতে আঠেরোশো বাষট্টি সালে কালীঘাট মন্দিরের সেবায়েত শ্রীযুক্ত গঙ্গা নারায়ণ হালদারের স্ত্রী শ্রীমতী বিশ্বময়ী দেবী তার নিজস্ব দুবিঘা জমি শ্মশান উন্নয়ন কল্পে দান করেন। আর সেই জমিতেই তৈরি হয় এই কেওড়াতলা মহাশ্মশান।
শ্মশানের জন্য জায়গা তো পাওয়া গেল, কিন্তু নামকরণ আর সংস্কারের জন্য অর্থই বা আসবে কোত্থেকে?
শোনা যায় একসময় গঙ্গার তীরবর্তী এই অঞ্চলে ছিল ঘন কেওড়া গাছের জঙ্গল। সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যাঞ্চলে এই গাছ আজও দেখতে পাওয়া যায়, যার বিজ্ঞানসম্মত নাম সোনারটিয়া অ্যাপেলাটা। সেকালে এখানে এই গঙ্গার তীরে কেওড়া গাছগুলোতে ফুটে থাকত ঈষৎ হলুদ বা সাদা বর্ণের ফুল, আর তারপর চৈত্র বৈশাখ মাসে ধরত অম্ল স্বাদযুক্ত ফল।
সময়ের নির্মম গ্রাসে আজ এখানে গঙ্গার পাড়ে অতীতের স্মৃতিচিহ্ন স্বরূপ আর একটিও কেওড়া গাছ অবশিষ্ট নেই। আপাত মস্তক কংক্রিটে মুড়ে যাওয়া এই শ্মশানটির রয়ে গেছে শুধু নাম, কেওড়াতলা মহাশ্মশান।
এই শ্মশান প্রতিষ্ঠার উদ্দেশ্যে জমি পাওয়ার পরেও কেওড়াতলার অবস্থা ছিল বেহাল। বর্তমানে পরিস্থিতি কিন্তু একেবারে বদলে গেছে। তথাপি সেকালে দেখা যেত দাহকার্যের পোড়া কাঠকয়লা ও ভস্ম জমে জমে জায়গাটি অপরিচ্ছন্নতার চূড়ান্ত অবস্থায় পৌঁছয়। আর দূর দূরান্ত থেকে আগত শ্মশান যাত্রীদের বিশ্রামেরও কোনো উপযুক্ত জায়গা ছিল না। এই উদ্দেশ্যে কলকাতা হাইকোর্টের বেঞ্চ ক্লার্ক বরিশাল নিবাসী শশীভূষণ বসু এখানে তার পিতার স্মৃতির উদ্দেশ্যে শ্মশান যাত্রীদের জন্য একটি বিশ্রামাগার তৈরি করে দেন আর রাতে শবদাহের জন্য গ্যাসের আলোর ব্যবস্থা করেন। এইভাবে কেটে গেল বেশ কয়েক দশক। দেশ স্বাধীন হল। স্বাধীনতার পর তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের উদ্যোগে এই শ্মশানের আধুনিকীকরণের কাজ শুরু হয়। পরবর্তীকালে স্থানীয় পৌর প্রতিনিধি ও কলকাতা কর্পোরেশনের সহযোগিতায় ধাপে ধাপে নানান সংস্কার কার্যের মাধ্যমে কেওড়াতলা মহাশ্মশান বর্তমানের এই রূপ প্রাপ্ত হইয়াছে। আর উনিশশো ছাপ্পান্ন সালের সাতই আগস্ট এই শ্মশানে প্রথম বৈদ্যুতিক চুল্লি চালু হয়েছিল। এছাড়াও এই শ্মশান এলাকার মধ্যেই রয়েছে অসাধারণ সুসজ্জিত এই মহীশূর উদ্যান। মহীশূরের রাজা শ্রী চমরাজেন্দ্র ওয়াদিয়ার কলকাতায় এসে মাত্র একত্রিশ বছর বয়সেই প্রাণঘাতী ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। তার স্মৃতির উদ্দেশ্যেই আঠেরোশো নব্বই সালে স্থাপিত হয় এই উদ্যান।
এই উদ্যানের ভিতরে রয়েছে দক্ষিণ ভারতীয় স্থাপত্য শৈলীতে নির্মিত একটি বিষ্ণু মন্দির, আর পাশে রয়েছে এই শিব মন্দিরটি। আর এই মহীশূর উদ্যানের ঠিক পাশেই নানা প্রকার গাছপালায় ঢাকা প্রায় এক বিঘে জমির উপর রয়েছে শত বছরের অধিক প্রাচীন একটি শ্মশান মন্দির। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নবরত্ন এই মন্দিরটি তৈরি করিয়েছিলেন বাংলাদেশের ময়মনসিংহের আঠেরো বাড়ি নিবাসীর জমিদার ঈশ্বর মহিমাচন্দ্র রায়চৌধুরী। আর মন্দিরের ভিতরে রয়েছে একটি সুবৃহৎ শিবলিঙ্গ আর প্রাচীন তারা মায়ের মূর্তি। শ্মশানের উত্তর প্রান্তে রয়েছে ভারতের মহান বিপ্লবী দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এই সুউচ্চ সমাধি মন্দিরটি। আর এই হল শ্মশানের উত্তর পশ্চিম কোণে অবস্থিত জাগ্রত বাবা মহাকালের থান। আর এই মহাকাল মন্দিরের ঠিক পাশেই যে বেদিটিকে দেখছেন, প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় মহা সমারোহে উদযাপিত হয় বহু প্রাচীন এক শ্মশানকালী মায়ের পুজো। কথিত আছে, শ্মশানকালী মায়ের পুজো চলাকালীন অন্তত একটি মৃতদেহ দাহের জন্য শ্মশানে আসবেই। স্থানীয়দের মুখে শোনা যায়, আজ পর্যন্ত নাকি এই নিয়মের অন্যথা ঘটেনি। সবই মায়ের ইচ্ছে। একদিকে চলে মৃতদেহের দাহ কার্য, দাউ দাউ করে জ্বলছে চিতার লেলিহান শিখা, আর অন্যদিকে উদযাপিত হচ্ছে শ্মশানকালী মায়ের ভয়ঙ্কর পূজানুষ্ঠান।
বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি বঙ্গের এমন এক মন্দিরের সন্ধানে যেখানে একই গর্ভগৃহে অবস্থান করছেন বৈষ্ণব সম্প্রদায়ের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ আর শাক্তদের আরাধ্য মা কালী। অবাক হচ্ছেন, ভাবছেন এ কিভাবে সম্ভব? আসুন মায়ের সেই রূপ স্বচক্ষে প্রত্যক্ষ করে নেওয়া যাক।
চলেছি মায়ের সেই রূপ প্রত্যক্ষ করতে। নাম কৃষ্ণকালী। একদিকে যিনি প্রেম, ভক্তি আর মানব জীবনের পথ প্রদর্শক ভগবান শ্রীকৃষ্ণ, আবার অপর পার্শ্বে তিনি দেবী শক্তি, ধ্বংস, পরিবর্তন আর পুনর্জন্মের প্রতীক মা কালী। আর এই দুই ভিন্নধর্মী সত্তা মতাদর্শ অন্তরে যে এক ও অভিন্ন, তা বোঝাতেই মা আবির্ভূতা হয়েছেন কৃষ্ণকালী রূপে।
আজ থেকে একশো তিপ্পান্ন বছর আগে, সময়টা বারোশো উনআশি বঙ্গাব্দ, আনন্দ ঋষি নামক এক মহান সাধক আদি গঙ্গার তীরবর্তী ঘন জঙ্গলে কেওড়াতলা মহাশ্মশানের পুণ্যভূমিতে, ঠিক এই স্থানটিতে যেখানে মা কৃষ্ণকালী আজ দণ্ডায়মান, উক্ত বর্গাকার বেদি গহ্বরের মধ্যে শ্মশানের সমাধি খুঁড়ে অপঘাতে মারা যাওয়া চণ্ডালের মাথা, গোক্র সাপের কাটা মস্তক, এছাড়াও বানর, শেয়াল আর নেউলের কাটা মুণ্ড একত্রে তন্ত্রমতে স্থাপন করে তৈরি করলেন ভয়ঙ্কর জাগ্রত অসীম ক্ষমতার অধিকারী পঞ্চমুন্ডির আসন। এরপর শুরু হলো মাতৃ সাধনা। গুরুদেব আনন্দ ঋষি তার গভীর সাধনায় লীন থাকাকালীন সময়ে স্বপ্নাদিষ্ট হয়ে মায়ের এক রূপ প্রত্যক্ষ করেছিলেন। পরদিন প্রভাতে গঙ্গা স্নান সেরে ওঠার সময় ঘাটে দেখতে পান কৃষ্ণকালী মায়ের সেই মৃন্ময় মূর্তি, একই অঙ্গে কৃষ্ণ ও কালীর যুগ্ম সমন্বয়।
বন্ধুরা, এ প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, গুরুদেব আনন্দ ঋষি স্বপ্নাদিষ্ট হয়ে মায়ের রূপ প্রত্যক্ষ করার পর মূলত চারটে মূর্তিতে তিনি প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, যার মধ্যে একটি রয়েছে এই কেওড়াতলা মহাশ্মশানে, আর বাকি তিনটি মূর্তি কিন্তু এগারো নম্বর রাসবিহারী এভিনিউ আনন্দ ঋষির নিজ বাসভবনে রয়েছে। চলুন আপনাদেরকে দেখাই।
নমস্কার, আমি দেবমল্ল ব্যানার্জি। আনন্দ ঋষি, যাকে আমরা দাদুভাই বলি, সেই আনন্দ ঋষি গুরুদেব, তার পঞ্চম বংশধর আমি। আমার দাদু দাদু হচ্ছেন আনন্দ ঋষি। উনি কৃষ্ণকালী মায়ের যে আদি রূপ, উনি তার প্রতিষ্ঠাতা। উনি স্বপ্নাদেশে যে রূপ পেয়েছিলেন এবং আদি কৃষ্ণকালী মাকে যে প্রতিষ্ঠা করেছিলেন, ইনি হচ্ছেন সেই মা। কেওড়াতলা মহাশ্মশানের পঞ্চমুণ্ডী আসনে সাধনরত অবস্থায় উনি স্বপ্নাদেশ পান এবং স্বপ্নাদেশ পেয়ে কালীঘাটের গঙ্গা থেকে আমাদের কৃষ্ণকালী মাকে এবং সাথে যে আদি ঘট, যেই ঘটে আমরা দীর্ঘ বছর ধরে বহু প্রাচীন কাল থেকেই আমরা পূজা করে আসছি, প্রায় দুশো বছর, সেই ঘট সমেত মাকে পান। আমাদের মায়ের এই মন্দিরে ক্লিং মন্ত্রে পুজো হয়, যেহেতু কৃষ্ণকালী। আর বাৎসরিক পুজোর নামকরণ আনন্দ ঋষি দিয়ে গেছেন বিরাট। আর ওই দিন আমাদের একটি বিশেষ ভোগ দেওয়া হয় মাকে, সেটা বছরে কিন্তু আর কোনোদিনও দেওয়া হয় না, একমাত্র ওই বিরাটের দিনই দেওয়া হয়, সেটা হচ্ছে আনন্দভোগ, এবং সেটা কিন্তু চাল কুমড়োর পায়েস।
আচ্ছা।
এনারা হলেন গুরুদেব শ্রী শ্রী আনন্দ ঋষি ও তার সহধর্মিণী গুরুমা কাদম্বিনী দেবী।
আঠেরোশো উনপঞ্চাশ শকাব্দ উনিশে ফাল্গুন শ্রী শ্রী আনন্দ ঋষির দেহান্তের দিন তাঁর স্ত্রী কাদম্বিনী দেবী গুরুদেবের পায়ের এই প্রতিকৃতি তৈরি করে রেখেছিলেন, যা আজও তাঁর বাসভবনের মন্দিরে সযত্নে সংরক্ষণ করে রাখা আছে।
বন্ধুরা, আপনারা তো দেখলেন গুরুদেব আনন্দ ঋষি প্রতিষ্ঠিত চারটে মূর্তির মধ্যে তিনটে মূর্তি পূজিত হচ্ছে তার নিজ বাসভবনে, আর একটি মূর্তি এই কেওড়াতলা মহাশ্মশানে নিত্য পূজিত হয়। আসুন এবার আমরা জেনে নেব এই কৃষ্ণকালী মায়ের মূর্তি গঠনের বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের কথা।
কেওড়াতলা মহাশ্মশানে অবস্থিত কৃষ্ণকালী মায়ের মূর্তির প্রধান বৈশিষ্ট্যগুলি হল: এক, দুধ শুভ্র পাথরের গর্ভগৃহে যে বেদিটির উপর মা দণ্ডায়মান রয়েছেন সেটি আসলে আনন্দ ঋষি প্রতিষ্ঠিত পঞ্চমুন্ডির আসন। দুই, প্রস্তর নির্মিত এই কৃষ্ণকালী মায়ের মূর্তিটির উচ্চতা প্রায় চার ফুট। তিন, এখানে মা চতুর্ভুজা, পশ্চাতের বাঁ হাতে খাঁড়া আর ডান হাত বর হস্তদায়িনী। চার, আর সামনের দুটি হাত ধরে রয়েছে শ্রীকৃষ্ণের সেই বাঁশি মুরলী আর গলায় মুন্ডমালা। এ প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আনন্দ ঋষির নিজ বাসভবনে অবস্থিত আদি মৃন্ময়ী কৃষ্ণকালী মায়ের পা দুটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মতো ক্রস করা অবস্থায় ত্রিভঙ্গ ধরনে দণ্ডায়মান। পাঁচ, পরনে বেনারসি শাড়ি পরিহিতা মায়ের গাত্রবর্ণ নীল। অলঙ্কার বলতে মাথায় মুকুট, কানে দুল, নাকে নথ আর চার হস্তে চূড়া। ছয়, প্রত্যেক কালী মন্দিরে দেখি রক্তিম জিহ্বা প্রসারিত মা কালী শিবের বুকের উপর দণ্ডায়মান, কিন্তু এই মন্দিরে মহাদেবের অনুপস্থিতি পরিলক্ষিত হয়।
প্রতি বছর মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় রটন্তী কালী পুজো। কথিত আছে এই দিনেই কৃষ্ণ ও কালীর অভিন্ন রূপ রটেছিল জগৎ সংসারে। কিন্তু কি এমন ঘটেছিল যার জন্য কৃষ্ণ ও কালী দুই পৃথক সত্তা এক রূপে লীন হয়ে গেলেন? দেখুন সেই পৌরাণিক কাহিনী।
হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় বৈষ্ণব হলেন ভগবান শিব স্বয়ং। কথিত আছে, একবার কৈলাস পর্বতে ভোলা মহেশ্বর মা কালীকে প্রশ্ন করেছিলেন, দেবী, জগতের মানুষ আপনার শুধু প্রচণ্ড মূর্তি দেখেছে, আপনার প্রেমের মূর্তি কেউ দেখেনি। উত্তরে দেবী মহাদেবকে বলেছিলেন,
প্রভু, সকলে জানে আমি শুধু সংহারের দেবী। কথা দিলাম, এবার সৃষ্টি দেখবে আমার প্রেমের রূপ।
কিন্তু এ কিভাবে সম্ভব?
দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার প্রেমের প্রভু শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটবে, আর আমি তার সেই কৃষ্ণরূপে লীন হয়ে থাকব।
তাহলে আমি থাকব শ্রী রাধার শরীরে লীন হয়ে আপনার সেই অপার প্রেমের লীলাকে সচক্ষে প্রত্যক্ষ করবার জন্য। এরপর সময় বদলালো, কেটে গেল যুগের পর যুগ। বিধাতার ভাগ্য লিখনে গোকুলের অলিতে গলিতে শ্যামসুন্দরের উদাসী বাঁশির সুরে রাধা তখন কৃষ্ণের প্রেমে পাগলিনী প্রায়। ব্রজধামে তখন গভীর রাত। নিজ নিজ কক্ষে শ্রীরাধার স্বামী আয়ান ঘোষ, শাশুড়ি জটিলা আর ননদ কুটিলা তখন গভীর নিদ্রায় আচ্ছন্ন। হঠাৎ চাপা নূপুরের শব্দ। বিছানায় উঠে বসলেন জটিলা। মনে পড়ল তার মেয়ে কুটিলার কথা।
মা গো, তোমার ছেলের বউ কলঙ্কিনী রাধা রাতের অন্ধকারে যখন কৃষ্ণের সঙ্গে দেখা করতে যায়, তখন তার পায়ে বাঁধা নুপুরের শব্দকে মৃদু করতে
নুপুরের ওপরে কাপড় জড়িয়ে নেয় গো মা, আমি নিজের চোখে দেখেছি।
এত বড় আস্পর্ধা ওই রাধার! নিজের স্বামী থাকতে সে কিনা রাতের অন্ধকারে গা ঢাকা দিয়ে কানাইয়ের সঙ্গে প্রেমলীলা করতে যায়। দাঁড়াও, দেখাচ্ছি মজা।
তৎক্ষণাৎ জটিলা ও কুটিলা শ্রীরাধার স্বামী আয়ান ঘোষকে ডেকে তুললেন আর সদ্য ঘুম ভাঙা আয়ান ঘোষের কানে ভরে দিলেন বিষ। রাতের অন্ধকারে বংশের মুখে কালি দিয়ে পর পুরুষের সঙ্গে দেখা করতে যাওয়া কলঙ্কিনী রাধাকে আয়ান ঘোষ আজ উচিত শিক্ষা দেবে। তৎক্ষণাৎ দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ঠাকুর ঘর থেকে তাদের ইষ্টদেবী মা কালীর হাতের খড়গ নিজ হাতে তুলে নিলেন আয়ান ঘোষ। তখন ভাদ্র মাস, শীতকাল, কৃষ্ণপক্ষ, চতুর্দিকে ঘন কুয়াশা। সামান্য প্রদীপের আলোয় শিশির ভেজা ঘাসে রাধার পায়ের লাল আলতা চিহ্নিত পথ অনুসরণ করে যেইমাত্র এসে পৌঁছলেন কুঞ্জবনের উপকণ্ঠে, তৎক্ষণাৎ আয়ান ঘোষ এক অভাবনীয় দৃশ্যে পাথর হয়ে গেলেন।
হাত থেকে খসে পড়ল অস্ত্র, চোখ দিয়ে নেমে এলো অঝরে অশ্রুধারা। এ তিনি কি দেখছেন? আয়ান ঘোষের ইষ্ট দেবী পরমাশক্তি মা কালিকা তার সামনে দণ্ডায়মান। কিন্তু মায়ের এ কি রূপ! এক হাতে খড়গ, এক হাতে বরাভয় মুদ্রা, গলায় মুন্ডমালা, আর সামনের দু হাতে বংশী। এদিকে শ্রীরাধা বনফুলের মালা গেথে মায়ের পদতলে তার সেবায় মগ্ন। মাগো, এ কি রূপ দেখালে তুমি! রাধাকে আমি ভুল বুঝেছি, আমার এ পাপ তুমি ক্ষমা করে দাও মা। বলতে বলতে অনুতপ্ত আয়ান ঘোষ ক্রমশ কান্নায় ভেঙে পড়লেন। পরক্ষণেই চোখ মুছে মাথা তুলে তিনি দেখলেন সেই আশ্চর্য মাতৃমূর্তি অন্ধকারে কোথায় বিলীন হয়ে গেছে। কিংবদন্তি মতে মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে মা কালী আর শ্রীকৃষ্ণ যুগপৎ শ্রীরাধাকে রটনা হেতু উত্থাপিত কলঙ্ক থেকে উদ্ধার করেছিলেন। তাই এই পুজোর অপর নাম রটন্তী কালী পূজা।
বন্ধুরা, এই মন্দিরে প্রায় তিরিশ বছর ধরে নিত্য পুজোয় নিযুক্ত রয়েছেন শ্রী স্বপন চক্রবর্তী মহাশয়। এবার তার মুখে শুনে নেব এই মন্দিরের সাথে জড়িয়ে থাকা বেশ কিছু অলৌকিক ঘটনার কথা।
আর একদিন সকালবেলা
এইরকম পুজো দিতে এসে
এইরকম পুজো করতে এসছি, তখন একজন ভদ্রমহিলা ছিন্ন বেশ, ওনার বয়স আনুমানিক আমার অনুমান সত্তরের ওপরে হবে, এবং গায়ে যদি এরম হাত দেওয়া যায় ময়লা উঠে আসবে।
হুম,
উনি আসলেন, এসে আমি পুজো আরম্ভ করবো, ঠিক সেই সময় বলছে এই পুজোটা নে, একটা ছোট্ট সন্দেশের প্যাকেট, যাতে দুটো সন্দেশ বেশি আটবে না। আমি নিলাম, নিয়ে যাক পুজো করতে করতে কৃষ্ণকালীর মন্দির, কৃষ্ণ কৃষ্ণকালী মায়ের যখন পুজো এলো তখন আমি জিজ্ঞেস করলাম কার নামে পুজো হবে? কার নামে পুজো করতে হবে না, তুই মায়ের নামে পুজো কর। ঠিক আছে। আমি পুজো করতে করতে পুজো করে যখন ওইটা গার্ডারটা ওপেন করেছি, ওপেন করে যখন ওইটা খুললাম তখন দেখলাম একটা সন্দেশ ওর ভেতরে ঢোকানো, ওপরে ছাই, এবং ওই গার্ডারের সঙ্গে একটা কুড়ি টাকার নোট দক্ষিণা হিসেবে দিয়েছে। এই কুড়ি টাকার নোটটা আমার কাছে এখনও আছে।
ওরে বাবা,
যাক, পুজো পুজো হয়ে গেল, ঘুরে তাকিয়ে প্রসাদটা দিতে যাব, তখন দেখুনি হাওয়া নেই।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। খুলে ফেলে মুন্ডুমালা, পর দেখি মা বনমালা, খুলে ফেলে মুন্ডুমালা, পর দেখি মা বনমালা। একবার ওসি ছেড়ে ধরো দেখি মুরলি অধরে, একবার ওসি ছেড়ে ধরো দেখি মুরলি অধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
বন্ধুরা, ঘড়িতে এখন সময় রাত্রি সাড়ে বারোটা। আমি রয়েছি কেওড়াতলা মহাশ্মশানে অবস্থিত কৃষ্ণকালী মায়ের মন্দির প্রাঙ্গণে। রাত বাড়ার সাথে সাথে মন্দিরের পারিপার্শ্বিক পরিবেশ কেমন বদলে যাচ্ছে, এবার তারই কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম, দেখুন।
কেওড়াতলা মহাশ্মশান, দূষণমুক্ত কাঠের চুল্লি, পিছনে কৃষ্ণকালী মায়ের মন্দির চূড়া, এই দিক বরাবর সোজা গঙ্গার পার। বিশাল সুসজ্জিত টেরাকোটার তোরণ পেরিয়ে চলেছি কেওড়াতলা শ্মশানস্থিত আদি গঙ্গার ঘাটে। ভাটার নরম টানে জল চলেছে বিপরীত অভিমুখে। কাষ্ঠ চুল্লির চিমনি, মৃতদেহের অপেক্ষায় চিতা, ইলেকট্রিক চুল্লির ধোঁয়া, নশ্বর দেহের সমাপ্তি। এই হল দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের সমাধি মন্দির। এছাড়াও বহু বিশিষ্ট ব্যক্তিত্বের প্রস্তর সমাধি মনে করিয়ে দেয়, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে।
এই হলো নিশুতি রাতের মহাকালের থান। সমস্ত কালের ঊর্ধ্ব সত্তা শ্মশানের মধ্যমণি হয়ে বিরাজমান। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যে নেশা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। বাবার মুখে জ্বলন্ত সিগারেট, এ হলো ভক্তের ভালোবাসা। গঙ্গার পাড় থেকে ওপরে উঠে বাঁদিকে সামান্য কিছুটা গেলেই ছোট্ট তারামায়ের মন্দির। মধ্যরাতের গোপন অন্ধকারে এই মহাশ্মশানের পুণ্যভূমিতে চলছে তান্ত্রিকের যজ্ঞক্রিয়া। পূর্ণ চন্দ্রগ্রহণের শুভ মুহূর্তকে কাজে লাগিয়ে চলছে ভয়ঙ্কর তন্ত্র সাধনা।
বন্ধুরা, রাত পেরিয়ে আরেকটি নতুন দিনের শুরু। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।